bangladesh এর রিয়েল এস্টেট প্রতিষ্ঠান ডোমিনোর নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানগুলোকে Real Estate and Housing Association of Bangladesh রিহ্যাব থেকে সদস্যপদ বাতিল ও স্থায়ী বহিষ্কারের দাবি জানিয়েছে প্রতারণার শিকার গ্রাহকরা। শনিবার রাজধানীর কারওয়ান বাজারে রিহ্যাব ভবনের সামনে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি শেষে রিহ্যাবের নতুন কমিটির কাছে স্মারকলিপি দেন তারা। স্মারকলিপিতে ডোমিনোর বিরুদ্ধে প্রতারণা, ফ্ল্যাট হস্তান্তরে বিলম্ব এবং চুক্তি ভঙ্গ সহ নানা অভিযোগ তুলে ধরেন গ্রাহকরা। 31 ডিসেম্বরের মধ্যে দাবি বাস্তবায়ন না হলে রিহ্যাবের বিরুদ্ধে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন ভুক্তভোগীরা।
ডমিনোর মতো একটি প্রতারক, প্রবঞ্চক, ঠকবাজ কোম্পানিকে রিহ্যাবের মতো সংগঠন থেকে চিরতরে বহিষ্কার করতে হবে।
এই কষ্ট নিয়ে আমরা অনেকবার তাদের কাছে গিয়েছি, রিকোয়েস্ট করেছি যে ভাই আমাদেরকে অনেক কষ্ট দিয়েছেন, অনেক ভুগিয়েছেন, এবার আমাদের বিল্ডিংটা করে দেন।
ডমিনো যদি কারো এই প্রজেক্ট করতে না পারে, উনি যেন সসম্মানে সবার যার যার মালিকানা তাদেরকে ফিরিয়ে দেন।
তো এখনো পর্যন্ত আমাদের অরিজিনাল বাড়ির একটা ইট পর্যন্ত সরেনি। এই হচ্ছে এদের কাজের অগ্রগতির নমুনা।
ডোমিনোর মতো এরকম প্রতারক, প্রবঞ্চক এই ধরনের কোম্পানিগুলোকে অন্তত শাস্তির আওতায় এনে মানে bangladesh এর আইন প্রতিষ্ঠা করুক, সুবিচার প্রতিষ্ঠা করুক, আমরা তাই চাই।
যারা ভুগতেছে আজকে এক যুগের উপরে, তাদেরকে আপনারা উদ্ধার করেন, আল্লাহর হস্তে তাদেরকে আপনারা উদ্ধার করেন। এই কুখ্যাত ডোমিনো কোম্পানিকে, জালিয়াতি কোম্পানিকে বিলুপ্তি করার আপনাদের কাছে যথেষ্ট সুযোগ আছে।
এবং তারপর প্রায় 18 বছর হতে চলল, এখন পর্যন্ত আমাদের ভবনের 5% কাজও তারা সম্পন্ন করে নাই।
এটা আমাদের মানে victim land owners and flat ওনার্সদের পক্ষ থেকে আমি আপনাকে স্মারকলিপি দিচ্ছি।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।